প্রেয়ার শুরু। নে, প্রেয়ার শুরু হয়ে গেছে দুষ্টু, ধর চলো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে দুষ্টু লাস্ট স্কুল, আজ সামার ভেকেশন। চলো চলো। এইদিকে
তুমি ওইদিকে ক্লাস চলে গেলে, একটা এসে গেছে তোমার মতন আমার ক্লাসে, দেখেছো?
ও নার্সারি ম্যাম।
তোমার মতন আছে তো? হ্যাঁ, আমি বলছিলাম আমার একটা গিয়েছে, আবার একটা আমার পুচকি এসে গেছে। আর কি
সোমবার থেকে সামার ভেকেশন পড়বে, তাই জন্য আজকে লাস্ট স্কুল। চলো বাজারে যাই। এই দিকটা কেন কাত হয়ে যায় বারবার বুঝি না চশমাটা, হয়তো আমাকে সানগ্লাস নিতে হবে। ম্যামের সাথে কথা বললাম, ম্যামকে জিজ্ঞাসা করলাম যে কার্তিক স্যার পড়াশোনা করে? বলে হ্যাঁ হ্যাঁ, লেখে টেখে। আমি বললাম কিছু গন্ডগোল করলে বলবেন, ও আবার একটু গল্প করতে খুব ভালোবাসে। বলছে না না পড়াশোনা করে। এত সকালে সব দোকান খোলে না, দেখো বেশিরভাগ দোকানই বন্ধ, কিন্তু আমাদের মাছ নেওয়ার আছে, মাছের বাজার খুলে যায়। মা বলে একটু বেগুন মুড়ি এসব নিতে হবে। দুষ্টুর আজকে সামার ভেকেশনটা পড়বে, শান্তি। আগে মুড়ি নেবে?
ওই 60 টাকাটা 1 কিলো দাও।
250। অল্পই থাক, ওটা আগে শেষ হোক।
ওটা ই হয়ে যাচ্ছে,
যেটুকু আছে সেটুকুই মেশাবো।
কত? 250?
এই চারটে। এটা কি? এটা কি? আর নেবে? কত?
এগুলোতে কত সাইজ?
বাবা
লাস্টে দুটো যদি একটু ছোট হয়, দুটো পিস অসুবিধা নেই।
না গো না গো, এক সাইজে করতে পুরো ফিনিশিংটা বেকার হয়ে যাবে।
দিলে 40 টাকাটাতে কটা থাকে? হ্যাঁ 30টাই থাকে, 30টাই থাকে আমাদের। 30 দিনের বেশি যায়, কেন কি রোজ তো আর একটা ফেলানো যায় না। বাজার হাট হয়ে গেছে আমাদের, বললাম একটু চা খাওয়াতে, তো ওই দূরে চায়ের দোকান আছে, আমাকে বললো সোজা হাঁটো, আর ও এখানে গাড়ি নিয়ে ব্যাগ নিচ্ছে।
অমিত শাহ তো আসেনি? অমিত শাহ আসছে রানীগঞ্জে আছে। ও রানীগঞ্জে রোড শো আর মিটিং।
এখন সব ভোটের খবর চারিদিকে। চলো আমি টুকটুক করে আগাই। ও আমাকে ছাড়িয়ে চলে গেল দেখো, ওই আগে। মাছটা রাখলাম রান্নাঘরে, শিকলটা তুলে দিই, বিড়াল বাবা জীবন এসে ভোগ লাগিয়ে দেবে। চলো মিষ্টুকে এবার দেখি। চিড়ে ভাজা, ওই মিষ্টুকে দাও। খাইনি বিস্কুটটা? ও তো থাকার চেষ্টা করছে না, ও তো নামারই চেষ্টা করছে। এসো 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 এসো, চলো। খিদে পেয়েছে, খিদে পেয়েছে আমার সোনার, খিদে পেয়েছে। আমার মিষ্টু কই, আমার মিষ্টু কই কই কই, আসো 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 আসো। বোমাসিকে খাওয়াতে বসিয়েছি, খাওয়া দাওয়া নেই, আমার জামা পুরো লাগালো। আর ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার, শুধু এই জায়গাতে উঠবে বাস। কি যে ভালো লাগে এখানটাতে উঠতে, শুধু এখান। হুম হুম, খাওয়া দাওয়া না করলে হবে? ছাড়ো ছাড়ো ছাড়ো, আগে খাওয়া দাওয়া তারপর অন্য কিছু। কিছুতেই খাওয়া দাওয়া করছো না তুমি, একটুখানি খেয়েছো ব্যাস হয়ে গেল। এবার একটু জল খেতে হবে, একটু জল খেতে হবে, একটু জল খেতে হবে মিষ্টু, একটু জল খেতে হবে বাবা। একটু জল না খেলে হয়? তুমি জলও খাবে না, খাবারও খাবে না, কি করবে সারাদিন টোটো করে ঘুরে বেড়াবে? খাও। আমার জামাতে তো পুরো লাগিয়ে দিলে তোমার খাবার, দেখে নিজে নিজেই হয়েছে। বেগুনের ভালোই দাম আছে, 60।
এখানে মোচাগুলো খুব ভালো, ওই জন্য আমি মোচা দুটো পেরিয়ে যাচ্ছিলাম, দিয়ে আমি বললাম মোচা নেবো, মোচাটা খুব সুন্দর, নিয়ে দুটো নিলাম। নারকেল আমি ভাবলাম নি, পাশ দিয়ে আসছিলাম, তারপরে ভাবলাম না ওটা কবে করতে দেবে, আগে থেকে তো নিয়ে লাভ নেই, নষ্ট হবে, দিয়ে নিলাম না। আর হট অয়েল ট্রিটমেন্ট করবি মিষ্টু সোনা? করবে? এসো আমি একটু চুলে হট অয়েল ট্রিটমেন্ট করবো, তোমারে করে দিই, এসো। 9:30 বাজতে চললো। আজ আর ফটিক দ্বারা তারা নেই, ফটিকদের ওর অন্য কোথাও তারা। ঘরের কাজ হলে মানুষ ই করবে, অন্যের এই কাজ হলে ওখানে তো মানুষ থাকেই মনে হয়। কতদিন পর হট অয়েল ট্রিটমেন্ট করছি একটু, বাবারে চুলগুলো যা পড়ছে, ছি ছি ছি, অবস্থা খারাপ। চলো আমার হট অয়েল ট্রিটমেন্ট করা কমপ্লিট হয়ে গেছে। এবার থাক এটা কিছুক্ষণ, আধ ঘন্টা 40 মিনিট, এর বেশি রাখতে পারবো না, থাক। ভেবেছিলাম পেঁয়াজের রস লাগাবো, তার হলো না, যাই হোক এত চুল পড়ছে না, তারপরে শ্যাম্পু করবো। এখন অনেক কাজ পড়ে আছে, সব কাজ ফেলে আমি আগে চুলটাতে তেল দিতে এসেছি, তো তারপরে এগুলো করবো। ক্লিপ করে রাখলাম বাইরে। মা বললো একটু মসুর ডাল আর আলু সেদ্ধ করতে, সেই এখন বসাবো, ছাড়িয়ে নিই। গোটা মসুরটা আমার খুব ভালো লাগে, এটাও ভালো লাগে, গোটা মসুরটা বেশি ভালো লাগে। ব্যাগ রাখোনি এখনো? এরকম অবস্থা কেন? সামার ভ্যাকেশন আজ থেকে শুরু? আজ থেকে না, এবার তো ছুটিই ছুটি নাকি? আমি ডাল বসাচ্ছি, যাও ব্যাগ রেখে এসো। ম্যাম কিছু বলছিলেন? ম্যামের সঙ্গে আজ কিন্তু আমি তথা বলেছি, আজ ম্যামের সঙ্গে আমি তথা বলেছি। আস্তে আস্তে ব্যাগটা খাটে রাখো, আস্তে আস্তে। আমাদের দরজাটা দেখো রং হয়ে গেছে, এই রংটাই সেদিন দোকান নিয়ে নিয়ে এলাম, এশিয়ান পেন্টসের ব্লু, আর বাইরের গেটটা ওই কালার হবে, বেশ ভালো লাগছে দেখতে, তাই না? সবই চকচক করছে। আরে বাবু কী করে, ও রঙের বালতিগুলো ধুচ্ছে, রঙের বালতিগুলো ধুচ্ছে। তোমার চেয়ার ভালোই লাগছে গো দেখতে, রঙগুলো বলো, জল চলে এসছে। যাই দুষ্টুটাকে একটু জল টল দিই খেতে। দেখো চিড়ে ভাজা নিয়ে এলাম, বালি ভাজা আর ছোলা বাদাম আগে নিয়ে এসেছিলাম বেশি করে, এটা এখন মিশিয়ে দেবো, দুষ্টুর জন্য একটু রেখে দেবো।
ভেজা চুল আঁচড়ালে চুল পড়ে, ভেজা চুল আঁচড়াতে নেই, চুল পড়ে, কিন্তু আমি না আঁচড়ে পারি না, আমাকে একটু আঁচড়াতেই হয়।
নিয়ে গেছিলাম ওটা কোথায়? টুম্পা দাও তো দাও।
মনে হচ্ছে বদমাশি করবে না, ঠিক আছে? Tata tata. খুব বকু বকু করবো কিন্তু আমি বলে দিচ্ছি মিষ্টু, এটা একদম বাজে কাজ হয়েছে। তোমাকে আমি রেখেছি এক জায়গা, তুমি চলে গেছো এক জায়গা। মিষ্টু, এই যে বাবারে বাবা, এই মিষ্টু টেনে টেনে নিয়ে যাচ্ছে এটাকে। আর মাছ এনেছি, আর মাছ দুষ্টুর জন্য ভাবলাম পাবদা নেবো, তো ওর বাবা বললো রুই নাও। এটা মনে হয় ভেন্ডি সেদ্ধ বসিয়েছে, দেখো ফেনাই ভর্তি, পুঁই ভাপানো, আর কি হবে ও মোচ না সরি থোর ঘন্ট, থোর মনে হয় কুকারে আছে। চলো আর কে দেখো, এটা কিছুতেই নামছে না, আমার জামা কাপড় মেলা হয়নি এখনো, ছাদে যাবো ভাবছি। ওর বাবা গেল, দুটো ম্যাট কেনার ছিল, তা আমি বললাম কালকে চলো, না যাবে না, আজকে যেতে হবে। বললাম আজকে আমি পারবো না যেতে, একে ভাবছি একটু রাখি, যাবে না, ভাবছি আজকে একে খাঁচাতেই ঢুকিয়ে দিই। নাকি শোনা, কি যে জায়গাটা আমার পছন্দ হয়, দেখো দেখেছো, আবার চুলটা পারবে এমনি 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 করবে, এ দেখো এমনি এমনি করবে শুধু। হ্যাঁ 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 বলে দিয়েছি, আমি বলে দিয়েছি। ভোটের কাগজ দিয়ে গেল, দেখো স্লিপ, সরি কাগজ না স্লিপ। এখানে দেখি তো কে কে আছে। ও তুমি দেবে নাকি ভোট? তুমি এখন নন ভোটার, তুমি বার্ড সোসাইটিতে দেবে। সুখেন্দ্রনাথ ঘোষ এটা বাবার, শিখা ঘোষ এটা মায়ের, সৌমদীপ ঘোষ এটা আমার হাজব্যান্ড। এমা আমার নেই, 1 2 3, আমার নেই। দেখো পুরো ছাদ পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? দেখো আমি এখন জামা কাপড় মেলবো, কখন ধুয়েছি কখন মেলবো। এদিকে থার্মোকল পাতা হয়ে গেছে, কেন কি এতদিন ওরা কাজ করছিল বলে হচ্ছিল না। রান্নাঘরটা এটা তো খুব গরম হয়, যদিও এখন চারিদিক দিয়ে একটু আশা করি কমই হবে। চেয়ারগুলোকে রোদে রেখে দিয়েছে। কাল টুম্পার বর এসেছিলো বিকেলে, দিয়ে ও দুজন মিলে ওরা করেছে, টুম্পা নয় টুম্পার বর আর ও করেছে দুজন মিলে, একদম পুরো পরিষ্কার। এইখানে চাটাই পাতবে বলে, মানে মাদুর পেতে ও বসবে বলে ঝটপট গেছে বাজারে মাদুর কিনবো। আমি বললাম কালকে চলো, আমারও একটা কেনার আছে না। আমার কাছে চলো, আমি যাবো না, দিয়ে দুষ্টুকে নিয়ে গেল।
কতদিন পর অ্যালোভেরা গাছটাকে স্নান করালাম নিজের হাতে, বাপরে বাপ, অনেক দিন পর, অনেক দিন পর। কি যে শান্তি লাগছে না আমার, কেন বলো তো? দুষ্টু সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেল, আজকে লাস্ট স্কুল হলো, 13 তারিখ থেকে ছুটি, মানে কাল থেকেই ছুটি। খুব শান্তি লাগছে, এক মাসের জন্য শান্তি আমার, কি আর বলবো, মানে আমার খুব ভালো লাগছে, এক মাসের জন্য একটু শান্তি পাবো। ছোট্ট দাও, এগুলোকে তো ডালের বড়ি হিসেবে ভাজলেই হবে বলো, মসুর ডালেরই তো, মসুর ডালেরই তো এটা, তাই না?
হ্যাঁ, মুসুরির ডালের বড়ি গুলা দিলেই হইতো। তবে হ্যাঁ, ওগুলা দিলেই হইতো।
আলাদা করে বড়ি দেওয়ার কোনো মানেই হয় না, এটাকে কর করে করে ভেজে। কে দিয়েছে লেজ?
বাবা।
কিন্তু এখন লেজ খুলবে না, এখন লেজ খুলবে না, এখন লেজ খুলবে না। ফ্রুটস খা দুষ্টু, একটু অরেঞ্জ খা দুষ্টু, লেজ খাস না এখন একটু, কাল থেকে তুই ফ্রুটস খাসনি। আমার কথা শুনবি না তো?
আমরা যে আছি তা আমাদের জন্য একটা করে আনতে পারলি না?
বাবারে অত বড় দিচ্ছে, টুম্পা নাও, টুম্পা নাও, টুম্পা পিসিকে দে, অত বড় আমি অত বড় খেতে পারবো না, তুমি নাও, তুমি নাও, আমি অত বড় খেতে, যে খেতে পারবে সে খেয়ে নিচ্ছে।
অত বড় মা গো, অত বড় আমার গলাটা লেগে যাবে। না না, আমিও খেতে পারবো না এত বড়।
এটা 7-5, হ্যাঁ বাবা গোল্ড, বাবা ম্যাটস, বাবা কি সুন্দর ব্যাগটা,
কি ডিউটিতে নাকি?
নাইলনের জিনিস থাক ভালো।
ও শোন না, বলছি যে
দেখি পাগুলোর নিচগুলো কি অবস্থা, খালি পায়ে হেঁটে হেঁটে।
দেখো দেখো
চটিগুলো পরো না কেন, স্নিকার্সগুলো?
দেখো
ইস কি বিচ্ছিরি নখগুলো, সে আঙুল দেখি, হাতের আঙুলের নখ তো আমি মনে হয় 1 বছর আগে কেটেছি তোর। না আঙুলের একটাও নখ নেই, সব পেটে, যেটা খুবই খারাপ, বলে বলে ছাড়ানো যাচ্ছে না। আর পায়ের নখ ওই কটা পেয়েছি, এগুলো কাটি এখন। তোমার দাদা রাতে খায়নি, পনির নিয়ে এসেছিলো, দিয়ে পনির খেয়েছে, কালকে খেতে পারেনি, কাল বৃহস্পতিবার ছিল।
দেখো নখগুলো ওকে।
নখ আর কি দেখাবো, নখ আর কি দেখাবো, দেখো দেখো, লেগে যাবে।
বাবা বড় নখ, বড় নখগুলো
বড় নখগুলোই তো কাটলাম, এই যে ছোট ছোট হলো, দাও বাকিগুলো কাটি।
দুষ্টু রে,
অনেক বড়।
টুম্পা পিসি কি বলছে, টুম্পা পিসি কি বলছে?
তোমার এই মিঠুটা
তোমাদের মিঠুটা
তোমার, হ্যাঁ।
আমাদের মিঠু না, আমাদের।
চলে এসছে, দেখো তোমাদেরকে দেখাই আমাদের আজকে আর মাছ। আচ্ছা শিলং মাছটা যেভাবে করে ও বললো আর মাছটা ওভাবেই করতে। আমি আর মাছ বিশেষ ভালোবাসি না, ওরা খুব ভালোবাসে। আমার না আর ট্যাংরাটা খেলে পেট ব্যথা করে, ওই জন্য আমি আর মাছটাকে অ্যাভয়েড করি, কিন্তু আর কিছু বললাম না। আর ভেন্ডি সেদ্ধ, এটাতে দুষ্টুর মাছের ঝোল আছে দুবেলাকার।
এটাতে একটু টক আছে, মানে আমাদের রান্নাবান্না দেখাচ্ছি। পুঁই ভাপা, ওরে বাবারে কী হারে জল পড়ছে ঢাকাটা থেকে। আর এটাতে আছে থোর ঘন্ট মসুর ডালের বড়া দিয়ে। আর হাঁড়িতে আছে ভাত, শশা। এখানে কি আছে? ও এটাতে আছে কয়েকটা বড়া ভাজা। তো চলো আমাদের রান্নাবান্না। আর আরেকজন দেখো কি খাচ্ছিস তুই? ই মা লেবু, দাঁত টকে যাবে, খাবার খেতে পারবে না, ফিশ খেতে পারবে না। চলো আমি খাবার নিয়ে যাচ্ছি, চলো চলো। দেখো আরেকজন কি খাচ্ছ? বড়া নিয়ে নিয়েছো, ভালো কথা। আমি ফিশটা তুলবো, ফিশটা নিচে আছে, আমি তুলবো। মিষ্টুর জন্য একটু ভাত নিয়ে এলাম, জানি না খাবে কি না, খাই তো না কিছু। দেখো ভাত নিয়েছি, ভাত তো খাইনি, পেঁপেটা একটুখানি যাক ইচ্ছা মতন ও খাচ্ছে, একটুখানি খাচ্ছে। আর আরেকজন দেখো মাছের কাঁটা সারিয়ে নিজেই খাচ্ছে। এমন একটা মাছ নিয়েছে, তিনটে কাঁটা একসাথে, এই দেখো এই বড় বড় তিনটে কাঁটা। আবার সাথে সাথে বের করলাম। না বাবা তুমি খাও, পেঁপেটা তো খাচ্ছিলে তুমি, খাও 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 খাও। ও এখন ওই জন্য আমি ভাত খাওয়াই না, খাই না।
সেটা আর্থিক অনটনে না, মানে কিন্তু আর্থিক অনটন হলেও তো লোকে তো পরিষ্কার রাখে।
জল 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 খাও, জল খাও,
কেমন ভালো, ঠিক আছে, খাইছি।
মানে কি বিভৎসতার মধ্যে উনি থাকতেন না, মানে তোমাকে আমি এই যে বাড়িতে এসে আমি আলোচনা করছে, মানে এর মধ্যে যে একটা মানুষ বসবাস করতে পারে।
খাও। টেবিলে রেখে দিয়ে আসবে গ্লাসটা। হ্যাঁ আমাকে একটু দেখো কি সাজিয়েছে, তিনখানা ক্লিপ। মাথাটা কি করেছে ভগবান জানে, চুল তো একেবারে
হ্যাঁ, 55-56 হবে।
যা পেরেছে করেছে। ওইদিকে পর্দা টর্দা তোলা, 4টে বাজে, দুষ্টু এখনো শোয়নি। ও আমাদের এদিকে রংটা তোমাদের আবার দেখিয়ে দিলাম আমি যখন এখানে। দেখো দেখো, কিছু বুঝতে পারছো? কিছু বুঝতে পারছো না? এই দিকটা দেখো, এই রংটা সব দিক হয়ে গেছে। চলো ভালোই হয়েছে। মা খাচ্ছে এখনো, আমাদের হলো খাওয়া দাওয়া। দুষ্টুটা এখনো ঘুমায়নি, বদমাসে ছুটেছে। এবার শো, তোর বাবা শুয়ে পড়লো,
ঘুরিয়া শান্ত।
আর নেমে আসিস না দুষ্টু। 4টে বাজে, 4টে 5, 4টে 5 বাজে, চল না এবার বাবারে, 4টে 5 হয়ে গেল, কি বিছানার অবস্থা। 7টা বাজতে 10 হয়ে গেল। দেখো দুষ্টু উঠলো একটু আগে, 10 মিনিট আগে, এত দেরিতে ঘুমালো না বাবারে বাবা, মাথা খারাপ, কান্না কাটি। আমার আজকে সবজি কাটা হলো না, মাদুরে পড়বে দেখবে। আর ওর বাবা যে ম্যাটটা নিয়ে এসেছিলো সেটা পেতে দিলাম নতুনটা। আর আরেকজন এইদিকে এখানে আছে আরেকজন। মিষ্টু কই, ওইদিকে মুখ ঘুরে আছো মিষ্টু?
দিতে মধ্যে মুখ ধরে থেকে।
তো ও খেচর খেচর কেন করবে? তো ফোনে ধরালে না কেন আমাকে সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, এবার এই দেখো, এইটা একটু কি আছে, ভেতর থেকে আছে, এইখানে একটু ভেতর থেকে এইভাবে টানো।
বি।
হ্যাঁ, ভি নয় এটা, ওরকম টানো, একটু গ্যাপ দিয়ে টানো।
হ্যাঁ, হুম,
ব্যাস ব্যাস ব্যাস। আবার এইটাকে শোনো শোনো শোনো, কথাটা শোনো, এই জায়গা কিন্তু ইয়ে করবে না, এই জায়গাটা কিন্তু তুমি ঠেকাবে না, ভি করবে না, একটু গ্যাপ রাখবে যাতে আরেকটা প্যারালাল লাইন হয়, ঠিক আছে?
তো লাইন কি ও কেটে দিয়েছে কি? তো না না, তুমি লাইন চালাও না, অশোকদা যাবে, অশোকদা বুঝে করবে। তোমার বোঝা কি? তুমি বলবে যে অশোকদা বলেছে, ঠিক আছে? হ্যাঁ ব্যাস, ছাড়ো তো তুমি।
করো, নিচে আরেকটা করো, একটুখানি জায়গা ছেড়ে এরকম করো, এটা টাব করো, করো করো, একটু নিচে একটু এখান থেকে, হ্যাঁ করো, ছোট্ট করে ছোট্ট করে।
কি মা? এটা কি? ও টব। টব।
হুম হুম। এবার এটা হচ্ছে হ্যান্ডেল, এখানে একটা চৌকো বক্স আছে, এখানেও করো একটা ছোট্ট বক্স, এই সাইডে এখানটাতে একটা ছোট্ট বক্স করো। হচ্ছে না, হচ্ছে না। এবার দাগটা মেলাও, মিললো না তো, মোটেও মিললো না, এটা তো নেমে গেল।
ঠিক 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 ঠিক,
ঠিক আছে, যা হচ্ছে হোক।
না ঠিক আছে, আমি একটু ওটা।
এবার এটা ভি করো, এখানে একটা মাঝ বরাবর ভি করো। এবার এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো তুমি খুব সুন্দর আঁকতে পারো। ম্যাঙ্গো আবার ঘাড় নাড়ছো কেন? তুমি নিজেই আঁকবে ম্যাঙ্গো, আমি আঁকবো না। তুমি যেমন ম্যাঙ্গো পারো সেরকম করো। আস্তে আস্তে মেলাও, ডট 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 ডটগুলো দেখে নিচে নিয়ে এসো, আবার ওইদিকে ঘোরাও, ভিয়ের মতো এখানটাতে করো, এখানটাতে করো, এখানটাতে করো, এদিকে নিয়ে যাও, আবার নিয়ে এসো, হ্যাঁ নিয়ে এসো। এবার এটা করো, এই যে এই অংশটা করো, করো, এই যে এখান থেকে ওপরের দিকে দুটো দাগ টানো যেমন আছে, ছোট্ট করে, হ্যাঁ করো। এবার ওটাকে ঠেকাও, ঠিক আছে। এই তিনটেই বাকি ছিল। তুমি এর থেকে ম্যাঙ্গো আরও সুন্দর আঁকো নিজে আঁকলে। যাই হোক, ঠিকই আছে। বাবারে, 7:30 বাজে, আমি এখনও চা খাইনি, সবার চা খাওয়া হয়ে গেছে। আর দেখবে আরেকজন, দেখো কোলে থাকতে এত ভালোবাসে, আর ঘুমাতে কোলে খুব ভালোবাসে, কোলে শোনা আমার খুব ভালোবাসে। মিষ্টু, আমার মিষ্টু কই? আজ দুপুরবেলা দুজনেই জ্বালিয়েছে। চলো তাহলে এখন দেখি বাকি আর কি আছে, একবার ওই ঘরে যাই, ওই ঘরে আমি এখনও যাইনি। স্যার এবার এগুলো দিয়েছিলেন করতে। এই নন্দুটাকে কি বাজে করেছে দেখো, কি বলবো। এগুলো আমি আগেই করিয়ে রেখেছি, এই যে এগুলো, তো এগুলো আগে কমপ্লিট হয়েছিল, শুধু ওই তিনটে বাকি ছিল। যাই হোক, এবার গানের ঘর যাবো, গানের ঘর রেডি করবো এবার। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, 7:45 বাজে, আমি এখন চা খাবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি লাস্ট দুটোর গানের ঘর ঠিক করলাম, তারপরে ওই ড্রয়িংয়ের পেন্সিলগুলো সার্ভ করা ছিল ওগুলো করলাম, মিষ্টুকে দিলাম ওই ঘরে। এখন আমি চা নিয়ে বসলাম। চা খেতে ইচ্ছা করে না, কিন্তু আবার না খেলেও একটু ফাঁকা ফাঁকা লাগে।
দেখো, চলো স্যার চলে এসছেন, আমিও এবার যাব, আমারও কাজগুলো আছে। দুষ্টুর পেন্সিল টেন্সিলগুলো সব ঠিক করবো আমি, ফেলে রেখেছি মাদুরে, দেখবে? এই যে ও থাকলে করতে পারবো না, ও নেই এখন, এখন আমি সব রেডি করে রাখবো। চলো তাহলে বন্ধুরা, আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। আমার বাকি কাজগুলো যেগুলো আছে সেগুলো করে নিই, দুষ্টু থাকলে ওগুলো করতে পারি না। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।